এইবার এটাকে একটু বাড়ি দিব। এত খাওয়া, এত খাওয়া কেন, এত খাওয়া? স্ব ইচ্ছায় আপন ইচ্ছায় অল্প জায়গার মধ্যেই রাখলে এটা ও শিকড় উপর দিকে উঠে। আর আপনি যদি বড় পট নেন, গর্তওয়ালা পট নেন, তাহলে গর্তের মধ্যে ও শিকড় চলে যাবে। আর যদি এটা প্লেন জায়গায় নেন, ফ্ল্যাট জায়গায় নেন, তাহলে শিকড়গুলো উপরে উঠতে থাকবে। এই উপহার তো উপহারই আমাকে দিয়েছিল আমার এক ছাত্র, দু হাজার সাত সালে আমাকে গাছটা গিফট করেছিল। প্রায় বিশ একুশ বছর হয়ে গেল। তো বল গাছটাকে আমি প্রতি বছরই <laughs> কত বড় দেখেন, কত বড় হয়ে গেছে দেখেন। এই বিশ একুশ বছরের একটা বনসাই আমি বাঁধিনি, কিচ্ছু করিনি। অনেকে হয়তো ভাবে ভাবেন বনসাই করাটা একটা অপরাধ, ইসলামের আইনের বাইরে। আসলে কিন্তু তা না, আমি কোথাও বাঁধিনি। দেখেন অ্যাডেনিয়ামের বনসাই কিন্তু এইভাবেই থাকে। একুশ বছরের গাছ, চিন্তা করা যায়? তো বন্ধুরা, আজকে এই গাছের একটু পরিচর্যা করতে হবে। এই ডালগুলো পটপট করে আমি কেটে দিব, যেহেতু সে রোদেই শুধু হয়, পানির দরকার হয় না। তো মরুভূমি ফ্লাওয়ার, ডেজার্ট ফ্লাওয়ার বলা হয় এই জন্য। দুই নাম এখানে দেখেন, এখানে একটা বট গাছ হয়েছে, দেখছেন? চিন্তা করা যায়? এই বট, এই যে এটা ফেলে দিলাম। এখন এটাকে দেখেন, এটার কি অবস্থা, অবস্থা দেখেন, কত জট, দেখছেন? ও কি খাবে, খাইয়া খাইয়া মোটা হয়ে গেছে একদম কুদের খা। কিন্তু আসলে এই যে হাঁচড়, এটা দিয়ে বাড়ি দিতে হবে। এটা দিয়ে আপন ইচ্ছায় অল্প জায়গার মধ্যেই রাখলে এটা ও শিকড় উপর দিকে উঠে। আর আপনি যদি বড় পট নেন, গর্তওয়ালা পট নেন, তাহলে গর্তের মধ্যে ও শিকড় চলে যাবে। আর এই গাছটা এখন আমি কেটে কেটে একদম ওর যে চিকন চিকন শাখা প্রশাখা আছে সেই শাখা প্রশাখা কেটে দিলাম। একই মাপের কাটিং না হলে ভালো হবে না, তো একই মাপের কাটিং করে দিছি আমি সব মাথাগুলা একই মাপ। এটা চৈত্র বৈশাখ মাসে এই শুরু হবে, শীতের পর থেকে ফুল আসা। তো দেখেন বনসাই করার জন্য যে বাঁধন দেওয়া, কষ্ট দেওয়া, গাছকে কোনো রকমের ব্যবস্থা করা হয়নি। এটা করোনার সময় আমি তৈরি করেছি, গামলা দিয়ে আমি এটা তৈরি করেছি সিমেন্টের টব। কি করি তখন এই করার সময় এই ফোঁটা তৈরি করেছি, এই ফোঁটার মধ্যে একটা ভাঙা টবের টুকরা দিয়ে দিলাম। প্রথমে মাটি একটু নিয়ে নিলাম অল্প করে, তার সাথে নিয়ে নিব আমি একটু নিমখোল, গাছের যাতে ফাঙ্গাস না হয় নিমখোল। তারপরে নিয়ে নিলাম ডিমের খোসা এবং শিংকুচি, এর মধ্যে এটা নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম একটু হচ্ছে পটাশ, তো পটাশ নিয়ে নিলাম যাতে ওর বৃদ্ধি হয়। তারপরে নিয়ে নিলাম কয়েকটা ডিএপি। ডিএপি খুব কম নিব, দরকার নাই বেশি, গাছ যেহেতু ছোট। ওখানে হচ্ছে কোকোপিট, কোকোপিটটা খুব দরকার, কারণ এই গাছ সাধারণত কোকোপিটের মধ্যেই থাকে। বালি, কোকোপিট, আখির খোলা, দুই মুঠ ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। এই যে বালি, এই যে বালিগুলো দিয়ে দিব, বালি কিছু দিব আর কিছু হচ্ছে পটে নিচে দিব। তো এই ফুটার মধ্যে আমি ভাঙ্গা খোলা দিয়েছি আর দিয়ে দিলাম বালি।
ভালো করে এগুলো মিশিয়ে নিব, মিক্সিং করে নেব, কারণ মিক্সিং এর ওপর গাছ নির্ভর করে। আগে অল্প করে দিব যাতে ওর অবস্থানটা দেখি আমি। এই যে এখন লেবেল, বিসমিল্লাহির রহমানির রাহিম, লেবেল দিব। হ্যাঁ, লেবেল ঠিক। তৈরি মাটি দেওয়া শেষ। আমি আস্তে করে ওপর থেকে একটু পানি দিব। পানি দিলে আস্তে আস্তে করে চলে যাবে ঠিকই, কিন্তু একটু একটু করে পানি দিতে হবে যতক্ষণ ও চুষে নিবে পানি, বারবার চুষে নিবে, বারবার দিতে হবে। কারণ তো হয়ে গেল আমার রিপোর্টিং করা। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, হ্যাপি গার্ডেনিং।